চোদ্দ জন্ম তপস্যা করে এরকম স্বামী পায় লোকে, বুঝেছো?
নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি একেবারে স্নান করে নিয়েছি। নিয়ে দেখো সকালে আমার আগে কাজ থাকে জল গরম করে ফ্লাস্কে ভরা, কারণ এখন আমরা সবাই গরম জল খাই। আগে ওর বাবা খেত না, কিন্তু কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে বলে ভদ্রলোকও এখন গরম জল খাচ্ছেন। এবার প্রত্যেক দিন তিনবার তো ভরতেই হয়, যেহেতু ওটা পাঁচশোর ফ্লাস্কটা তো পাঁচশো গ্রাম গরম জল ধরে, তাই দিনের মধ্যে ওই দুই তিনবার ভরতে হয়। গরম জলটা করে ফ্লাস্কে ভরে চা করে নিয়ে আমরা খেয়ে নিলাম। নিয়ে অনেক জামা কাপড় ছিল জানো তো, আর কয়েকদিন ধরে আমি বেরোচ্ছি, এবার বেরিয়ে এসে পরের দিন দেখো এখন শীতকাল মানে সোয়েটার একটা স্টল থাকে, এবার সেইগুলো কাছাকাছি করে দুদিন শুকাচ্ছি, আবার পরের দিনই নিয়ে হাঁটা দিচ্ছি, মানে আবার কাচ্ছি, এই হচ্ছিল। তা যাই হোক, কাছাকাছি করার পরে দেখবে যদি তুমি না তোলো, যদি জমতে থাকে না, আমার এটা দুই থেকে দুদিনের, মানে কি হয় সোয়েটারগুলো তো একদিনে শুকায় না, এবার দুদিন ধরে শুকাতে থাকে ওইভাবে না, তারপরে দুদিন তিন দিনের জামা কাপড় সব জমা রয়েছে, বেশিরভাগ এগুলো শীতের জিনিসই, আমার, ওর বাবার, ছেলের। এবার অনেকগুলো ছিল, সেগুলোকে সব ভাঁজ করে জায়গা মতন রেখে দিলাম। দিয়ে পেঁয়াজ কলি ছিল কয়েকটা, পেঁয়াজ কলিটাকে মটরশুঁটি দিয়ে কয়েকটা সিম দিয়ে ভাজা করছি। আর সকালে মিলেট বসিয়ে দিয়েছিলাম, মিলেটের মধ্যে একটু মুসুরির ডালও দিয়েছি, মানে আমার শুধু মিলেটও ভালো লাগে, আবার মাঝে মাঝে একটু মুসুরির ডাল বা মুগ ডাল শুকনো খোলায় ভেজে মিলেটের মধ্যে দিয়ে দিই, খিচুড়ি নয় কিন্তু, ওই সেদ্ধ আর কি। তার মধ্যে লাস্টে ওই আগেও বলেছি আমার হাজব্যান্ড মিলেটের মধ্যে সাদা নুন দিতে চায় না, ও দেয় হচ্ছে ওই রক সল্ট আর কি, যেটা আমরা সন্ধব লবণ বলি। আর একটু ঘি দিয়ে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে মিলেটটা, আর ভাজাটা হচ্ছে। এরপর ছেলের বাসি বিছানাটা তুলবো। এবার কালকেই আমি লক্ষ্য করেছিলাম ছেলের কম্বলটা দেখো পাট পাট করে কোনা কোনা মিলিয়েও রেখেছিলাম, সেটা পুরো দলা হয়ে গেছে, কোনো কোনা ঠিক নেই। আর এই যে সকালবেলায় এক তো চুল ভিজিয়ে স্নান করেছি, তারপরে এই যে ধুলো ঘাঁটছি, ধুলো ঘাঁটছি মানে বিছানা ঝাড় দিলেই তো একটু ধুলো ওড়ে, তাতেই দেখো আমার সকাল থেকে হাঁচি শুরু হয়ে গেছে। পুরো কম্বলটা দলা করে রেখেছিল মাঝখানটাতে। এবার যেই ছেলেকে বলছি কি করে দলা করলি, বলছে কে বলেছে তোমাকে এই কভার দিতে, কভার ছাড়াই ভালো ছিল। মানে ও আর সামলাতে পারছে না, কোনাগুলো সব সরে সরে যাচ্ছে। তা যাই হোক, আবার কোনাগুলোকে মিলিয়ে ঠিকঠাক ভাঁজ করে রাখলাম। আর দেখতেও না কেমন লাগে, আর আমার অস্বস্তি হচ্ছিলো কালকে জবের থেকে দেখেছি কেমন ভেতরটা গুটিয়ে রয়েছে, ও কেমনভাবে গোটানোটা গায়ে দিচ্ছে, আমারই মনে হচ্ছিলো অস্বস্তি হচ্ছে। তারপর দেখো অনেকক্ষণ লাগলো ওটা করতে। তারপর সকালের জলখাবারটা মিলেট আর ওই পেঁয়াজকলি সিম মটরশুঁটি ভাজা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে এবার আমাদের আমার একটা লেপ আছে, মানে বিয়ের লেপ, এবার বেশ কয়েক বছর গায়ে দিতাম, বেশ কয়েক বছর মানে আমরা তো এটাকে যখন এয়ারফোর্সে ছিলাম লেপটাকে তো আর নিয়ে যেতাম না, লেপটা বাড়িতেই থাকতো, তখন কম্বলই ব্যবহার করতাম। এবার তারপর যখন কল্যাণীতে আসলাম, লেপটা এক বছর কি দু বছর শীতে গায়ে দিয়েছি, তখন একটা মানে কভারটা পুরনো হয়ে গেছিলো বলে আবার নতুন একটা কভারও বানিয়েছিলাম। তারপর থেকে না লেপটাকে বেরও করি না, তারপর রোদেও দিই না। হঠাৎ কয়েকদিন ধরে আমার মনে হচ্ছে যে লেপটাকে একটু বার করি, তো ওর কভারটাও দেখো নতুনই বানানো। এবার আমার হাজব্যান্ড বলছে পুরো ফাঙ্গাসে গন্ধ পাবে, তা আমি নাকে শুকে দেখলাম কোনো গন্ধ নেই। কেন বলো তো, আমি খাটের মধ্যে বেশি করে ন্যাপথলিন দিই, মানে খাট থেকে জিনিস বের করলেই ন্যাপথলিনের গন্ধ পাওয়া যায় আর কি। তা আমি নাকে শুকে দেখলাম কোনো গন্ধ তো নেই, সেই ন্যাপথলিনেরই গন্ধ আছে। আর এটাকে আমি একটা পুরনো চাদরের মধ্যে মুড়িয়ে ওই চাদরের মধ্যেও চার পাঁচটা ন্যাপথলিন দিয়ে একদম দলা করে রেখেছিলাম। তারপর রোদে দিলাম, দিয়ে আমি ভাবছি এবার শীতে একটু ব্যবহার করব, না হলে না জিনিসটা ব্যবহার না করতে করতেই নষ্ট হয়ে যাবে। এই জবা গাছটাতে এত যত্ন করি, দেখো কেমন একটা রুক্ষ রুক্ষ ভাব। এবার কালকে দেখেছিলাম কড়ি ফুলটা ফুটেছে, এই ফুলটা আমার খুব প্রিয়, বহু পুরনো গাছ, ফুল দেয়। এই গাছটা আমায় অনেক ফুল দিয়েছে। এবার ফুলটা দেখছি লেপটা রোদে দেওয়ার পরে হঠাৎ দেখছি ফুলটা জানালার উপরে পড়ে আছে, মানে এত দুর্বল গাছটা ফুলের ভারটা রাখতে পারেনি। আর এই সাদা ফুলগুলো দেখো টুকটাক ভালোই ফুটছে, দুটো তিনটে করে ফুটছে। আর ফুলগুলো এত সুন্দর দেখতে না। এবার হনুমান প্রায় দিনই এসে এত উৎপাত করছে। এই স্পাইডার প্লান্ট দুটো দিয়েছিল আমাদের সামনের বাড়ির দাদা, ছোট্ট ছোট্ট ছিল। এই স্পাইডারটা আবার আলাদা, আমার যেটা আছে তার থেকে আলাদা, এটা আর কি সাইড দিয়ে ঝুড়ি ঝুড়ি বের হয়। এবার এরকম লাল একটা আর ওই কালোতে একটা বসিয়েছিলাম। আর এই যে এইখানে দেখো অ্যাডিনিয়াম, মানে এই পিলারের উপর দিই কেন বলো তো, ওই জায়গাগুলোতে একটু বেশি রোদ থাকে, না হলে ওই যে প্ল্যান্টার স্ট্যান্ডগুলো বানানো হয়েছে এই শীতকালে আর একদম রোদ আসছে না। এবার তার মধ্যে একটা টব আর পাচ্ছি না স্পাইডার প্ল্যান্টের, হনুমানে উপড়ে দিয়েছে, পাচ্ছিলাম না। তারপরে আমি পাশের বাড়ির রেণুদিকে বললাম যে দেখো তো তোমাদের ওই দিকে পাঁচিলে পড়েছে কি না। তারপর দেখলো হ্যাঁ টবটা পুরো ফেটে গেছে, কিন্তু গাছটা আছে, ভালোই আছে, ওই টবটাকে আবার চেঞ্জ করতে হবে। মানে এত হনুমান উৎপাত করছে না। এরপর দেখো সকালে ওর বাবা জলখাবার খেয়ে গিয়ে মাংসটা এনে দিল। অনেক দিন বাদেই মাটন আনা হলো, আর ওর বাবা বলে দিয়েছে মাটন খাবে না। ভদ্রলোক তো মাছ মাংস ডিম সবই ত্যাগ করেছেন, শুধু ডিমটা রাতের দিকে যখন ঝুরি ভাজা করি রুটির সাথে তখন একটু খায়। মানে এখন আমার ঘরে না মানে শাক সবজি মানে দেখলেও আমার আর ভালো লাগছে না। গাজর বিনস ক্যাপসিকাম কিলো কিলো আনছে আর কিলো কিলো খাচ্ছে, মানে যেগুলো দেখলে না আমার এখন শরীর জ্বলে যাচ্ছে, সত্যি বলছি। শীতকালে কত সবজি আছে, এক তো আমি শীতে বাজারে যাচ্ছিও না। এরপর দেখো রোদে বসে বসে খাচ্ছিলাম। এবার ওর বাবা ওই ঘরটায় গেছিলো, এসে আমি ওই যে লেবুর খোসাগুলো ওখানে ফেলছি, সেটাই বললো, বলছে তুমি জায়গাটাকে নোংরা করছো। আমি বলছি আমি নোংরা করছি, আমি আবার পরিষ্কার করব। এবার ভদ্রলোক আবার চাষবাস করছেন, তোমরা দেখতে পাচ্ছ কি না এই কম্বলের কভারটা যেখানে আছে দেখো অরেঞ্জ কালারে, তার পাশে একটা নীলকণ্ঠ গাছ আছে, মানে নীলকণ্ঠ না সাদা অপরাজিতা আর কি। সেই অপরাজিতার টবটার মধ্যে উনি প্রত্যেক দিন যখন সবজি কাটেন আর কি, ক্যাপসিকাম ছুরি দিয়ে ওই বীজটাকে ওইখানে দেয়। এবার ওই বীজ, আর আমি তো গোবর সার দিই অপরাজিতা গাছে, অনেকগুলো চারা বেরিয়েছে ক্যাপসিকামের, ওটাই দেখাচ্ছে যে দেখো কত ক্যাপসিকামের চারা বেরিয়েছে। আমি বলছি তুমি চ্যালেঞ্জ করে দেখাও ওই চারা যদি তুমি বাঁচাতে পারো। আমার মানে খেয়াল ছিল না, তোমাদেরকে পরের দিন ভিডিওতে দেখাবো ক্যাপসিকামের চারাগুলো, মানে ছোট ছোট অনেকগুলো গিজগিজ করছে, কিন্তু ক্যাপসিকামের কাঁচা বীজ থেকে ওই চারাগুলো বেরিয়েছে। ও কি বাঁচবে? আমি ওটাই বললাম, আমি বলছি ওই চারা বাঁচবে না। বলছে না না চারা যখন বেরিয়েছে বাঁচবে। তা আমি বলছি তুমি চ্যালেঞ্জ করো, বাঁচিয়ে দেখাও। দেখো কি কি সবজিপাতি আসে। <clears throat> দেখো এটা হচ্ছে লেটুস, উনি খান, কাঁচা খান স্যালাডে আর কি। ফ্রিজের মধ্যে রয়েছে সিলারি পাতা, পুদিনা পাতা। সিলারি পাতা যখন প্রথম এনেছিল পুরো চন্দ্রমল্লিকার পাতার মতো দেখতাম। আমি ভাবছি এই চন্দ্রমল্লিকার ডাল ঠাল নেই নে কী করবে লোকটা। তারপরে বলছে এটা হচ্ছে সিলারি পাতা। তা আমি যে আমি কোনোদিন বাপের জন্মে খাইও নি দেখিও নি, তা চিনব কী করে? মানে পুদিনা, সিলারি, কোথায় লেটুস। আর ওই যে বাজার আনতে বলেছি সকালবেলা, দেখো বাজার এনেছে গাজর, বিট, বিনস, ক্যাপসিকাম, টমেটো, ওই মানে মিলেটের সাথে যেগুলো খাবে সেইগুলোই হচ্ছে ওর এখন বাজার।
কালকের পালং শাক অনেকটা আছে, সকালের ওই পেঁয়াজকলি সিম ভাজাও খানিকটা আছে, ওই জন্য আর কিচ্ছু করিনি, শুধু মাংসটা করেছি। কেন বলো তো, মাংসর দিন না অন্য হাও কিছু খেতে ভালোও লাগে না। পাতলা ঝোল করেছি, অনেকটা আলু দিয়েছি কারণ আলু বেশি লাগে। আর এরকম ছোট ছোট না গোটা পেঁয়াজ দিয়েছি, ছোট ছোট রসুন দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে এক কড়াই মাংস, কিন্তু বেশি না, কারণ আমি আর ছেলে খাবো। আর আলু আমার আর ছেলে ভীষণ প্রিয়, রুটি দিয়ে দুটো তিনটে আলু লাগে, যে কারণে আমি একটু আলু বেশি দিই। এরপর ঝটপট করে খেয়ে বাসন টাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ভদ্রলোককে বললাম চলো আমাকে একটু ঘুরতে নিয়ে চলো। তাই একটু সাজুগুজু করে নিলাম। আমি ভেবেছিলাম কি বলো তো, লোকটার মাথায় বুদ্ধি আছে, ঘুরতে নিয়ে যাবো বলছে, আমাকে বোধহয় একটুখানি গঙ্গার পাড় টাড় যাই হোক নিয়ে যাবে, সর্ষে ফুল দেখতে ভালোবাসি সেইগুলো নিয়ে যাবে। তা বলছে আচ্ছা ঠিক আছে চলো, আমাকে বললো ঠিক আছে রেডি হয়ে নাও, চলো ওই পারে নিয়ে যাব। আমি ভাবলাম আমাদের যে গঙ্গার পাড়ে আমি যাই, মাঝেরচর গঙ্গা, ওর ওপারেই হচ্ছে ত্রিবেণী। আমারও মোটা মাথা, আমি ভেবে নিয়েছি ওই পার মানে ত্রিবেণীর গঙ্গায় নিয়ে যাচ্ছে, সেই আনন্দেই যাচ্ছিলাম, হুম খুশি খুশি মনে যাচ্ছিলাম গঙ্গায় যাচ্ছি। তারপরে দেখি হাই রোড ধরে চলতেই আছে চলতেই আছে, ত্রিবেণী যেতে গেলে একটু হাই রোড পড়বেই। তারপরে বলছে তুমি তো আমাকে বলোনি যে গঙ্গায় যেতে, আমি তো আমার মতন হাই রোডে চালাচ্ছি, আমি ওপার মানে এই যে ঈশ্বরগুপ্ত সেতুটা, এই সেতুর ওপার নিয়ে যাবে, মানে পুরো মেন রোড, আর কিচ্ছু না আর কি। তা আমার মনে হচ্ছিলো লোকটাকে ওখানে প্রণাম করি আর কি, আর কি করবো বলো। তোমরা যারা আমার ভিডিও দেখছো এতদিনে বোধ হয় চিনে গেছো যে এরকম এই হাই রোডে চড়া কোনো মনোবাসনা আমার থাকে না, নেইও। আমার একটুখানি মাঠ ঘাট নদী খাল বিল গঙ্গায় নিয়ে গেলেই আমি খুশি। তা যাই হোক, কুড়ি বছরেও ভদ্রলোক আমাকে চিনতে পারলেন না। তোমরা বোধহয় আমার ভিডিও দেখতে দেখতে চিনে গেছো যে আমি কেমন, আর উনি সাথে থাকতে থাকতেও চিনতে পারলেন না। তা যাই হোক, যখন বুঝে গেল আমি বলছি ঠিক আছে না অনেক ঘুরেছি, তুমি এবার ইউটার্ন করো। তারপর ঘুরে আবার বাড়ি ফিরলাম। আর এই দেখো চলার পথে রাস্তায় লাল ফুলগুলো দেখো কি সুন্দর গাছে ভরা। কি বলো তো, এখন না আর অভিমান হয় না, করি না। দেখলাম অভিমান করে লাভ নেই, কার ওপর অভিমান করব, বোঝেই না জিনিসগুলো, বোঝেই না। তা যাই হোক, ওই বললাম যে বেরসিক একটা লোকের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, বেরসিক যেই বলেছে সেই বলছে আমি বেরসিক না তুমি বেরসিক। এত সুন্দর বিকালবেলায় রাস্তার ফুল দেখাতে দেখাতে তোমাকে ঘোরালাম, তাও বলছো কমপ্লেন করছো।
স্বামী পাওয়া সাত জন্ম চোদ্দ জন্ম তপস্যা করে, চোদ্দ জন্ম চোদ্দ জন্ম তপস্যা করে, চোদ্দ জন্ম তপস্যা করে এরকম স্বামী পায় লোকে, বুঝেছো?
দাঁড়িয়ে না।
হ্যাঁ, তা আমি ওটাই বললাম, আমি বলছি না না কমপ্লেন করছি না, তোমার মতন রসিক মানুষ, যেই বেরসিক বলেছে উল্টে আমাকে বেরসিক বলছে, আমি বলছি না না তোমার মতন রসিক মানুষ স্বামী হিসেবে পাওয়া চোদ্দ জন্ম তপস্যা করে। তা যাই হোক, কী আর করবো বলো, এই আর কি চলে, এইভাবেই আমার দিন চলে, ভালো মন্দ সব কিছু মিশিয়ে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, আমার ভিডিও রোজ দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।